এলাকাটি অবস্থান নেয় কিছু গুটি কয়েক শিক্ষার্থীরা এবং সেই ব্যানারে যখন অবস্থান করে সড়কটি অবরোধ করে দেয় এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্ট যে বিজয় সরণি এবং সেই বিজয় সরণি সহ ফার্মগেটের পুরো এলিভেট এক্সপ্রেসের পুরো রাস্তাটি যখন বিশৃঙ্খল এবং যানজটে ভুগছিল এবং ইফতারের আগে আগে আবারও যখন তারা রাস্তা সড়কে নামে এবং তাদের মূলত এক প্রকার অনেকবারই মূলত তাদের দফায় দফায় মূলত অনুরোধ করা হয়, কিন্তু তারা যখন সরে যায়নি তখন আবারও মূলত তারা অবস্থান করছেন এবং এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে সেই অবস্থানকারীদের মূলত এখন ছিটেফোঁটাও এক প্রকার দেখা যাচ্ছে না। তাদের মূলত কয়েক মিনিটেই সড়ক থেকে সরিয়ে দেওয়া হয় এবং এখন পুরো জায়গাটি স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং যেখানে যানবাহন সহ প্রতিটি বিষয় স্বাভাবিকভাবে রয়েছে এবং পুলিশ মূলত কয়েকবার মূলত দফায় দফায় তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এখন মূলত সেই চিত্রটি দেখতে পাচ্ছেন যেখানে কোনো ধরনের অবস্থানকারীদের চিহ্ন দেখা যাচ্ছে না এবং শুধুমাত্র পুলিশের অবস্থান এবং পুলিশ মূলত সকল অবস্থানকারীদের সরিয়ে দিতে সক্ষম হয়েছে এবং সেই জায়গা থেকে এখন বর্তমানে খামারবাড়ি এলাকা সহ ফার্মগেটের প্রতিটি সড়ক স্বাভাবিক মাত্রায় চলাচল করছেন। এবং ইতিমধ্যে যেমনটা জানেন, হঠাৎ করে যখন খামারবাড়ি এলাকায় গুটি কয়েক আন্দোলনকারী ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ এরকম একটি ব্যানারে দাঁড়িয়েছিলেন এবং পুরো খামারবাড়ি এলাকাটি অবরোধ করেছেন এবং এতে করে এলিভেট এক্সপ্রেস, ফার্মগেট এলাকা, বিজয় সরণি এবং আশপাশ এলাকা পুরো জনদুর্ভোগে এবং তীব্র একটি যানজট সৃষ্টি হয় এবং তীব্র এই তাপদাহ প্রবাহে যেমনটা দেখতে পাচ্ছিলেন যে শরীরের ক্লান্তি যখন নিমিষেই ধরা দেয় এবং যখন এই ক্লান্তিকে অবসান করার জন্য ইফতারের পরপর বাসায় গিয়ে বিশ্রাম নেওয়ার সময়, সেই বিশ্রামের সময় পুলিশ যেমনটি অবস্থান করছিলেন, সেনাবাহিনী অবস্থান করছিলেন এবং অপরদিকে মূলত ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দের গুটি কয়েক শিক্ষার্থীর ব্যানারে কয়েকজন আন্দোলনকারীরা অবস্থান করছিলেন কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে এবং পুলিশ এবং সেনাবাহিনীর অবস্থানে এবং কয়েকজন সাধারণ মানুষ যখন জানাচ্ছিলেন যে এখন ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এ ধরনের আন্দোলন করা হচ্ছে এবং কয়েকজন মিলে পুরো সড়কটি যখন অবস্থান এবং অবরোধ করছেন, এটি মূলত প্রশ্ন তুলছে। এখন তেমন প্রশ্ন তোলার সুযোগটি আমরা দেখতে পাচ্ছি না। স্বাভাবিক মাত্রায় মূলত গাড়ি চলাচল কিংবা তার পাশাপাশি নিরাপদই স্বাভাবিকভাবেই যান চলাচল করতে পারছেন এবং অন্যদিকে মূলত পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অবস্থায় মূলত পুরো সড়কটি এখন স্বাভাবিক মাত্রায় এবং পুলিশ মূলত এখন অ্যাকশনের পরে তারা পিছনে হটছেন এবং তারা মূলত তাদের স্বাভাবিকভাবেই সড়কটি স্বাভাবিক করাতে তারা সক্ষম হয়েছেন এবং সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছিলাম। কিছুক্ষণ আগেও যখন পূর্ববর্তী সরাসরি সম্প্রচার আপনাদের দেখাচ্ছিলাম যে অবস্থানকারীদের অবস্থান একটি খামারবাড়ি পোস্ট অফিসের নিচে এবং সেখান থেকে হঠাৎ করেই তারা যখন তারা যখন হঠাৎ করেই সড়কে অবস্থান করে, তাদের অনুরোধ করা হয় দফায় দফায় এবং সে অনুরোধ যখন তারা শুনছিলেন না, তারা মূলত আবারও দাঁড়িয়েছে সড়কে এবং কয়েকজন মিলে মূলত সড়কটি অবরোধ করার চেষ্টা করছে। এবং আমরা ধারণকৃত অবস্থায় দেখতে পাচ্ছিলাম যে একটি লোক মূলত উস্কানি দিচ্ছিলেন এবং সেই উস্কানিতে মূলত কয়েকজন অবস্থানকারী তাদের সড়ক অবস্থানে মূলত তারা দাঁড়িয়েছিলেন এবং এখন মূলত সেই অবস্থানকারীদেরও দেখা যাচ্ছে না, সেই উস্কানি দাতাকেও দেখা যাচ্ছে না এবং পুরোপুরি খামারবাড়ি এলাকায় অবস্থান করছেন পুলিশ এবং সেনাবাহিনী এবং যৌথ এই তৎপরতায় এখন মূলত স্বাভাবিকভাবে যান চলাচল করছেন। এবং ইফতারের আগে যারা বাড়ি ফিরতে চাচ্ছিলেন যে অফিস শেষে মূলত, যেহেতু আজকে রবিবার এবং সপ্তাহের প্রথম কার্যদিবস, সেই কার্যদিবসে গাড়ি ঘোড়ার মাত্রা যত বেশি এবং যানজটের পরিমাণও তত বেশি। এই যানজটে যখন কৃত্রিমভাবে অবরোধ করে এবং আরেকটি কৃত্রিম যানজট তৈরি হয়, তখন মূলত দুর্ভোগের কোনো সীমা পরিসীমা থাকে না এবং সে সীমা পরিসীমার মাঝখানে যখন সড়ক অবরোধ হয়, সেই সড়ক অবরোধ মূলত সাধারণ মানুষের একটি অভিশাপ আনে জীবনে এবং সেই অভিশাপ থেকে এখন মূলত স্বাভাবিক জীবনে বা স্বাভাবিকভাবে মূলত সড়কে যান চলাচল করছেন এবং অপরদিকে মূলত পুলিশ এবং সেনাবাহিনীর সতর্ক অবস্থান থাকার পরবর্তী সময় হঠাৎ করেই মূলত তাদের হুইসেল এবং লাঠিচার্জের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়া হয় এবং ছত্রভঙ্গ করে দেওয়া হয় তাদেরকে। এবং এই ছত্রভঙ্গে মূলত ছত্রভঙ্গের মাধ্যমে এবং এখন স্বাভাবিকভাবে যান চলাচল করছেন এবং এই যান চলাচলের মাধ্যমে পুরো সড়কটি এখন স্বাভাবিকভাবে চলাচল করছেন এবং এতে করে স্বাভাবিক মাত্রায় যাত্রীরা খুশি এবং তাদের অবস্থান। এবং খামারবাড়ি এলাকায় যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন যে সড়কটি মূলত কিছুক্ষণ আগেও কয়েকজন গুটি কয়েক আন্দোলনকারীদের অবস্থান দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকে এখন মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে স্বাভাবিকভাবে যান চলাচল করছে এবং সেই গুটি কয়েক অবস্থানকারীদের এখন আর দেখা যাচ্ছে না এবং সেই জায়গা থেকে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পুলিশি অবস্থান এবং তারা মূলত এখনো সতর্ক অবস্থায় রয়েছে, কোনো ধরনের আন্দোলনকারীরা যাতে এই জায়গায় অবস্থান করতে না পারে।